তো কিছু নেমক হারাম হয় যারা নিজেরাই একদিন না খেয়ে মরবে, কাল কোথায় যাবে ভবিষ্যৎ ঠিক নাই।
Jalpaiguri তে ভারত বাংলাদেশ সীমান্তে বিক্ষোভ মিছিল করলেন দিলীপ ঘোষ। সীমান্তে দাঁড়িয়ে দিলীপ ঘোষ হুঁশিয়ারি দিলেন, পাকিস্তান যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, তাহলে বাংলাদেশের মতো লোকেদের সঙ্গে আমরা লড়তে পারি না? সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয়? হুজুগে কথা বলাই শেষ, আদৌ কোনো সামরিক বিভাগ রয়েছে কিনা বাংলাদেশের, প্রশ্ন তুলে দিয়েছেন দিলীপ ঘোষ। ভাটপাড়া সীমান্তে বিএসএফের নিরাপত্তা খতিয়ে দেখলেন তিনি, কথা বললেন সীমান্তরক্ষী এবং সীমান্তবাসীদের সঙ্গেও। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষজন ভারতবর্ষে ঢুকে চুরি করে খাচ্ছে, কোনোদিনও যুদ্ধে গিয়েছে বাংলাদেশ? শুক্রবার রাজগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তে এসে এমনটাই জানালেন দিলীপ ঘোষ। সীমান্তে দাঁড়িয়ে দিলীপ ঘোষ আরও বলেন, সাহায্য না করলে আজকের বাংলাদেশ হতো না। শিখিয়ে খাইয়ে পড়িয়ে মানুষ করা হয়েছিল, আজকে তারাই ভারতের বিরুদ্ধাচরণ করছে।
সেনাবাহিনীর এই এখান থেকেই হয়েছে Jalpaiguri জেলাতে।
বিলকুল বিলকুল, যারা ওখানে আজকে ভারতের বিরোধিতা করছে তাদের পূর্বপুরুষদের বাঁচিয়েছি আমরা, তাদেরকে নিয়ে এসে ট্রেনিং দিয়েছি, লক্ষ লক্ষ লোককে বছরের পর বছর খাইয়েছি, থেকে রেখেছি, তাদেরকে ব্যবস্থা করেছি, তাদের খরচাপত্র দিচ্ছি, এখনও দিচ্ছি। তো কিছু নেমক হারাম হয় যারা নিজেরাই একদিন না খেয়ে মরবে, তাদের কাল কোথায় যাবে ভবিষ্যৎ ঠিক নাই। ভারত যদি রাস্তা বন্ধ করে দেয়, তো কিছু লোক লাফাচ্ছে বাংলাদেশ পাকিস্তানের এতে উস্কানিতে, এই পাগলদের কথায় বেশি গুরুত্ব দিতে নাই।
খাবার দাবার আটকানোর হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে কিছু কিছু।
জামিন পেয়েছে সিবিআই নয়।
অনেক কেস আছে, তো তদন্ত কোনো না কোনো সংস্থা করছে, যথাসময়ে তথ্য আসবে, যদি সময়ে তথ্য না দিলে কোর্ট তো জামিন দেবেই।
হুম
কিন্তু তারা যে লুট করেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, এখনও হচ্ছে, এটা মানুষ জানে।
হুম।
তো সেই জন্য কেসও হয়েছে কোর্টে। কিন্তু কোর্টের কেসের নিয়ম অনুযায়ী সময় যদি চার্জশিট না হয়, যদি তথ্য না আসে, জামিন পাবে। কেস তো শেষ হচ্ছে না, তদন্ত চলতে থাকে।
ইডির কেসে জামিন পেল।
যে জায়গায় এসেছিলেন, যে এখানে সীমান্তবর্তী এলাকা, এখানকার মানুষ।
পেছনে বাংলাদেশ, এই বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, কি বলবেন?
আমরা এসেছিলাম এখানে, একবার বর্ডারে এলাম যে ওপাশে এপাশে শান্তি, আমরা চাইছি ওপাশেও শান্তি হোক। এখানে যেমন সংখ্যালঘুরা সম্মানের সঙ্গে সুরক্ষিত আছেন অধিকারের সঙ্গে, ওপার বাংলাতেও সেই সংখ্যালঘু হিন্দুরা সেভাবেই থাকুন, যারা ওই দেশের জন্য রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, বলিদান দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, সম্পন্ন করেছেন, তারাও অধিকারের সম্মানের সঙ্গে ওখানে যেন থাকেন, এটা আমরা চাই।
বলছি ওপারে তো বেশ কিছু জেহাদি নেতা তারা যুদ্ধের কথা বলছেন।
যুদ্ধ কোথায় করলো ওরা? বাংলাদেশ কোনোদিন যুদ্ধ করেছে? ভারত হাত ধরে জিতিয়ে তাদেরকে বাঁচিয়েছে, নাহলে আজকে ওখানে অর্ধেক মানুষ থাকতো না, সিরিয়ার মতো হয়ে যেত। তো কিছু লোক থাকে যেই বাংলাদেশ ওদের জুতো মেরেছে, বুটে চটকেছে, তাদের চামচাগিরি করছে, তাদের দালালি করছে। রাজাকাররা তখনও করেছিল, সেই তাদেরকে ধরে ফাঁসি দিয়েছিল হাসিনা সরকার বলে, তার বিরুদ্ধে ওদের আন্দোলন। সারা বিশ্বজুড়ে যে মৌলবাদী আতঙ্কবাদ ছড়াচ্ছে, সেটাও বাংলাদেশ তার শিকার হচ্ছে। বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, ওদেরই ছেলেপুলে একদিন দেশ ছেড়ে পালাবে।
যেভাবে মানুষজন, হিন্দু মানুষজন পালিয়ে এপারে চলে আসছে, এই বিষয়টাকে নিয়ে কি ভাবছেন? কারণ মা বোনেরা
যেদিন থেকে দেশ ভাগ হয়েছে সেদিন থেকে ওখান থেকে হিন্দুরা পালিয়ে আসছে। কোনো মুসলিম দেশে অন্য হিন্দু ধর্মের লোকেরা থাকতে পারে না। কিন্তু আমরা চাইব যে বাংলাদেশের জন্য আমরা এত স্যাক্রিফাইস করেছি, নতুন দেশ তৈরি করে দিয়েছি, সেখানে যদি হিন্দুরা সম্মানের সঙ্গে থাকে।
বলছি দখল নেবে ভারত বা কলকাতা দখল নেবে বলেও আওয়াজ দিচ্ছে।
দাদা, যে বর্ডারে এলেন।
ওসব অনেক বলে, অনেক পাগলামি। যারা পেটে ভাত জোটে না, কোমরে কাপড় নাই, শিক্ষা নেই, চাকরি বাকরি নেই, সেই ভিখারিরা দেশ দখল করবে। আজ সিরিয়াতে যেমন 80% এলাকা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, দখল নিয়ে।